রাধে রাধে সবাইকে, কেমন আছো সবাই? আমরা কিন্তু খুব ভালো আছি। চলে এসেছি আর একটা নতুন ব্লগে। আজকে কিন্তু ছিল শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই সকাল সকাল মা মেয়ে মিলে ঘুম থেকে উঠে পড়েছি। উঠে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম। আর আজকের ওয়েদারটাও ভালো ছিল, একটু রোদ ছিল, কিন্তু হাওয়ার জন্য রোদটা অতটা গায়ে লাগছিল না। তো আজকে স্নান করে একটু ভোলে বাবার গায়ে জল ঢেলে নেবো। এদিকে টমটম স্কুলের জন্য রেডি, ওই স্কুলে চলে যাবে। আর আমিও স্নান করে আবৃত্তিকে নিয়ে একটু মন্দিরে চলে যাব। আগে ঘরেই জল ঢেলে নেব, ঘরেও ভোলে বাবা রয়েছে, আগে জল ঢেলে নেবো। এদিকে আবৃত্তি কিন্তু পাশেই বসেছিল, ও আজকে বিছানা থেকে উঠে যাচ্ছিল না। আমি বিছানাটা গুছোচ্ছিলাম আর ও পাশেই বসেছিল। আর দেখো রাত্রেবেলা ওকে বোতলে করে একটু দুধ খাইয়ে দিয়েছিলাম, তো বোতলটা আর নিচে রাখা হয়নি, তো আমি এখন বোতলটা সরিয়ে নেব সব কিছু গুছিয়ে। তারপর আবৃত্তিকে ব্রাশ করিয়ে দিয়েছিলাম, আমিও করে নিয়ে তারপর এই ঘরগুলো একটু মুছে নিচ্ছিলাম। মুছে একেবারে স্নান করতে চলে যাব। স্নান হয়ে গেলে তারপর পুজো পুজো হয়ে গেলে তারপর চলে যাবো একটু মন্দিরে। তারপর আবার কাজেও যেতে হবে, সোমবারেও একটু তাড়া তাড়াতাড়ি ডিউটি থাকে, চলে যাব। তো ভাই ভাই ভাইও সোমবারে ভোলে বাবার মাথায় জল ঢালবে, তাই ও কিন্তু স্নান করে পুজোটা সেরে নিয়েছিল। আমিও স্নান করে চলে এলাম। চলে এসে ঠাকুর আগে প্রণাম করে নিলাম, তারপর যে ভোলে বাবার মাথায় জলও দিয়ে দিয়েছিলাম। তারপর আবার বেরিয়ে পড়লাম মন্দিরে জল ঢালার উদ্দেশ্যে। এই যে সব কিছু গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়লাম। এদিকে দেখো আজকে সবাই পুজো করেছে তো, তাই মন্দিরটা আজকে ভরা ভরা লাগছে। আর ওখানে কিন্তু অনেকগুলো শিবলিঙ্গ রয়েছে, খুব সুন্দর তাই না? এদিকে মা আজকে দুপুরে রান্না করেছিল নিরামিষ মুগ ডাল পেঁপে দিয়ে, আর কাঁচা কলা ছিল, সেই কাঁচা কলার খোসাগুলো কালো জিরা দিয়ে একটু বাটা করে নিয়েছিল। আর করেছিল কাঁচা কলা আলুর তরকারি। এই তরকারিটা কিন্তু নিরামিষ ছিল আর খুব বেশি টেস্ট হয়েছিল, এমনিতে কাঁচা কলা খাই না।
কি হলো? কি করতেছো তুমি? কি খেলতেছো? তুমি কি খেলতে চাও? শঙ্করায় শঙ্করায় ভোলে বাবাকে। তুমি কি ভোলে বাবার পূজা করতে যাবা? ওই যে ওখানে স্কুল মাঠে।
আমি কাজ থেকে এসে দেখি যে ওরা ছাদে আছে, ছাদে খেলছে, ছাদে চলে গেলাম।
আমি তো সকালবেলা গেছিলাম, তোমাকে তো নিয়ে যাইনি।
তারপর ছাদটা দেখো কি আকাশটা কি সুন্দর লাগছিলো ছাদ থেকে। মানে আজকে প্রথম সোমবার শ্রাবণ মাসে, তাই হয়তো ভোলে বাবা এত সুন্দর একটা ওয়েদার দিয়েছে। আর হঠাৎই নিমেষেই দেখে নিলাম যে ওয়েদার একদম চেঞ্জ, ঝড় ঝড় হয়ে শুরু হয়ে গেল। তারপর সন্ধ্যাবেলা মন্দিরে চলে এসেছিলাম, ওখানে আবার ব্রাহ্মণ এসেছিলো মন্দিরে। তো পুজো হওয়ার পরে সবাই প্রসাদ নিয়ে নিচ্ছিলো, সব বাচ্চারা ওখানে ছিল। তো আমিও আবৃত্তিকে নিয়ে গেছিলাম, তখন একটু বৃষ্টি হচ্ছিলো, আমরাও প্রসাদ নিয়ে একটু ভাবলাম যে ছাতা নিয়ে একটু আমার দিদি বাড়ির দিকে যাই। তো হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আর দেখো বৃষ্টি কিন্তু তখনও হয়েই চলছে।
বেশ ঠান্ডা ঠান্ডা ছিল ওয়েদারটা। এদিকে বাড়িতে আসার পর ওর মাম্মা এনেছে ওর জন্য একটা টি শার্ট কিনে, ওটাই ও টি শার্টটায় লাইট জ্বলে, তাই ও লাইটটা প্যাকেট থেকে জ্বালিয়ে দেখছিলো। তারপর আমাকে বলছে যে খুলে দাও প্যাকেটটা। আর এদিকে না ওর সর্দি লেগেই থাকে, সর্দিটা কমতেই চায় না, তো ওটা দিয়ে ও নাক মুছতে যাচ্ছিলো, তো আমি বললাম আবার মুছে দিতে। এদিকে টি শার্টটা ওকে খুলে দিলাম, খুলে দেওয়ার পরে টি শার্টটা এখন পেয়ে ও কিন্তু টি শার্টটা পেয়ে ভীষণ খুশি, পরার জেদ করছিলো। তারপর দেখো লাইট জ্বালিয়ে নিচ্ছে টি শার্টটার ও বারবার করে। এদিকে আমি ওকে শিখিয়ে দিলাম যে ওভাবে লাইটটা জ্বালাতে হবে, আবার ওভাবে জ্বালাচ্ছে। ও এসব লাইটিং জিনিস খুব পছন্দ করে। আর জানি না আমি এটাকে নিয়ে যে কী করবো, একটু বেশি জল দিয়ে স্নান করলে ঠান্ডা লেগে যায়, সর্দি লেগে যায়। জন্মের পর থেকে এই সর্দিতে ভুগছে, কিছুতেই কমতে চায় না। তারপর সন্ধ্যাবেলা বসে বসে আমাকে বলছে যে মা তোমাকে দাও মেহেন্দি পরিয়ে দিই। এদিকে ও কলম দিয়ে আমার হাতের মধ্যে মেহেন্দি আর্ট করে দিচ্ছে। কলম পেলে পরেই হলো, ওর হাতে আঁকা আঁকি শুরু হয়ে যায়, ও ভাবে যে মেহেন্দি পরাচ্ছে। ঠিক আছে, ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।